Good morning Mommy Betu Time family, welcome back to my channel. আমি ঋতুপর্ণা চলে এসেছি তোমাদের কাছে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আর বাবিন কিন্তু অনেকটাই ভালো আছি। তো আমার এই হলুদ মাখা ফেস দেখে তোমরা তো বুঝতেই পারছো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একদম হলুদটা মেখে ওইদিকে গরম জল বসিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে বাজে 5:30। আমি 5টার সময় ঘুম থেকে উঠে বাসি কাজ টুকটাক সেরে হলুদটা মেখে নিয়েছি। আজকে সরস্বতী পুজো আমাদের বাড়িতে, আজকে হচ্ছে সোমবার, কালকে রবিবার অলরেডি সবার বাড়িতে হয়ে গেছে, বাট কালকে আমরা আর কি সেরকমভাবে ঠাকুরমশাই পাইনি, তাই আজকে সোমবার আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে। আর আজকে বেশিক্ষণ সময় নেই, তাই ঠাকুরমশাই আসবে 7টা থেকে 7:30টার মধ্যে, আর তার মধ্যে পুরোটা একদম রেডি করতে হবে ঠাকুর সাজিয়ে টাজিয়ে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, আর আজকের দিনটাও আমি তোমাদের সাথে কিন্তু এখান থেকেই শুরু করছি। তোমরা যদি পুরো দিনটা আমরা কীভাবে কাটিয়েছি সেটা দেখতে চাও, তার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। আর এই যে সরস্বতী পুজোর পেছনের এই ব্যাকগ্রাউন্ডটা আর কি বোন কালকে রাতে সাজিয়েছে। আমি তোমাদের সাথে তো মিনি ব্লগে সেটা শেয়ার করবই, কিন্তু চেষ্টা করছি এইবার যাতে আর কি ব্লগটার মিনি ব্লগটা তাড়াতাড়ি তোমাদের কাছে আমি শেয়ার করতে পারি। তো চলো ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি।
সোজা কর ফোনটা। নমো বাবা নমো, বলো বিদ্যা বুদ্ধি দাও, বলো মা সরস্বতী বিদ্যা বুদ্ধি দাও। আমি বলছি না। চন্দ্রটা কেটে হলুদ হয়ে গেছে, দেখি আর ডলে দাও।
এই বাবা বোকা, বাবা বাবাটা বোকা কাজে।
হয়ে গেছে।
দই কই দই?
ওই তো এখান থেকে দাও, পিস দইটা দাও। দুধ লাগবে?
পরের বছর এই বছর
ঘিটা কোথায় আছে?
ও।
আ রস্যই
বলো, মুখে মুখে বলো, ওরকম করে কেউ চুপ করে?
দীর্ঘই। ওম ওম বিষ্ণু ওম পুষ্পে ওম পরশাহ বিষ্ণু দেবায় নমঃ।
ঠাকুর আমাকে দেখে।
ওম ওম সরস্বতী নমো নমো বেদ বেদান্ত বিদ্যাস্থানে এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম সরস্বতী নমঃ।
তুমি পারবে না তো ফেলতে বাবা। ঠিক আছে,
যা দরজা খুলে দাও, ওই তো ঠিক আছে, যা। ও তুলছে দাদা,
বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে উচিত শোভিত মুক্তাহারে বিনা পুস্তক
ওই দিক থেকে তুললে পেছনটা সামনে ওই দিকটা তুললে ওরা ভালো তোলা যেত। ঠিক আছে, দিয়ে দে, তাহলে হয়ে যাবে, যা নয় দাও হয়ে যাবে।
সব দিয়ে রেখে দিয়েছি।
কাজে যাবে?
10টায় যাবো।
10টায় বলেছ তো?
হুম।
মা 10টায় যাবে বলেছে, তো বাড়ি থেকে পুজোটা দিতে হবে। 8:30 বাজে। না ঠিকই আছে, ঠিকই আছে, ঠাকুর পরে চলে গিয়ে অনেক দেরি হয়, এই হবে। এই ঠাকুর আবার থেকে।
তো এই মাত্র পুজো কমপ্লিট হলো। এখন ছাদে একটু যাব, মা জামা কাপড়গুলো মিলবে তার জন্য। আর ঠাকুরের ওখানে একটু দরজা বন্ধ করে আর কি আমরা সবাই মিলে একটু ওপরে যাচ্ছি, ছাদে যাচ্ছি, তাহলে ঠাকুরের একটু সেবাও হয়ে যাবে। তারপর নিচে গিয়ে সবাইকে দিয়ে দেবো প্রসাদ। তারপর যাব হচ্ছে আশেপাশে সবাইকে আর কি ফ্ল্যাটে সবাইকে প্রসাদ দিতে। আর আমি একেবারে প্রসাদের জন্য প্লেটও নিয়ে নিই, ছোটো ছোটো প্লেট আছে তো ওই প্লেটগুলো নিয়ে নিই। তো এই যে প্লেট নিয়ে নিয়েছি, এখন তাড়াতাড়ি করে যাই নিচে।
করবে
কি করবে?
মামা?
কি করবে মামাম?
মামা করবে?
কি করবে? ফটো তুলবে? এই এই সিঁড়ির সামনে এদিকে আয়। এই আমরা এখন ছাদে এসেছি, আর এই দেখো এইদিকে আমার মায়ের জামা কাপড় মেলাও হয়ে গেছে। আর বোন যেহেতু এইদিকে ভ্লগ করছিল তাই আমি পরেই ভয়েসটা দিচ্ছি। আর আজকে সকাল দিয়ে এত কুয়াশা দেখে বুঝতেই পারছো। সকাল সকাল এত তাড়াহুড়ো করে পুজোর আয়োজন করেছি যে তখন তোমাদের সাথে কিন্তু আমি পুরোটা শেয়ার করতেই পারিনি। বোন যেইটুকুনি আমাকে ভ্লগ করে দিয়েছে সেইটুকুনি। আর এই দেখো এইদিকে আজকে কিন্তু খুব সুন্দর করে পুজো হয়েছে। আর ওই যে আমার বাবিন যে হাতে খড়ি দিয়েছে ওই স্লেটটা ওখানে রাখা আছে। আর এই দেখো দুষ্টু ছেলেটা কতক্ষণে স্লেটটাতে হাত দেবে তার জন্য এখানে মুখ কালো করে বসে রয়েছে। আসলে ঠাকুরমশাই বলেছে যে 3 দিন এই স্লেটটা জানি এখান থেকে একটুও নড়ানো চড়ানো না হয়, কিন্তু আমরা কিছুই জানি না বাপু আমার এই দুষ্টু ছেলেটা কখন স্লেটে হাত দিয়ে দেবে। তো মা ওইদিকে পুজোর প্রসাদটা রেডি করছে আর আমি এইদিকে সবাইকে চরণামৃতটা দিয়ে দিচ্ছি।
প্রণাম করো আগে। হ্যাঁ বাবা খাবি দাও।
আর খেয়ে মাথায় মুছবি। হ্যাঁ
না রে বাবা হাত ধুয়ে দেবো, বাবা হাত ধুয়ে দেবে। ও মা না
একেবারে
এই নাও মামু,
বাবা, আমার টাইম নাই।
এই নাও, হ্যাঁ করো।
যা কি করে জানি ভরে ভুলেই গেলাম।
হাতে দিবি, হাতে জামার মতো মাখাস না কিন্তু।
কি দেবে?
ফল প্রসাদ
এগুলো খাওয়া যায়?
মা দি দে, টাটা দি দে। দাদুকে বল রাতের বেলা চলে আসবে।
কে আসবে? হ্যাঁ
ঠিক আছে, টাটা দি দাও এবার দাদুকে। নামবি না আর কোল থেকে এখন? তুই যাবি কাজে?
কাজে চলে যায়, দিয়ে ঘরে চলে যায়।
তুই যাবি দাদুর সাথে কাজে?
ভীষণ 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 হয়ে গেছে।
হুম
এ আমার কিন্ডার জয় কোথায়?
হুম, টাটা দি দাও, খেয়ে নিসি।
আমাকে কালকে কি বলবি তুই? দুটো কি করবি?
এ নাও।
কখন কিনে দিবি? কখন
দিচ্ছি, দাঁড়াও।
কখন কখন
সাবধান মতন বাবা।
কখন দুটো কিনে দিবি কিন্তু কখন?
বাবা এখন কাজে বেরিয়ে যাচ্ছে। আর এই যে এই হনুমান দুটো সিঁড়িতে বসে বসে এখন ঢং করে যাচ্ছে।
হ্যাঁ এদের আর বাড়িতে জায়গা নেই, এদের কি দেখবি তুই?
হ্যাঁ, ওদের মনে হয় ঘরে আর জায়গা দিনি। মা এখানে প্রসাদ বাড়ছে,
এই মামুর ফোনটা নিয়ে চলে আয়, দেখবি ঘরে চলে যাবে।
বর এখন প্রসাদ খাবে।
আরে ওই
আর আমি এখন এইদিকে চা বসিয়ে চলে গেছিলাম, মানে দুধটা বসিয়ে চলে গেছিলাম। তো এইদিকে আমি চাটা করি।
খাবে না, ও খাবে না, নিচে নেমে রাখ।
আর এই যে আমার মেহেন্দির রং একটুও ভালো হয়নি কালারটা। আমার বর আমাকে ভালোবাসে না, তাই এরম কালার এসছে আমার মেহেন্দিতে।
হ্যালো, ওই তো বললো।
ওইটা কই? ও ঠিক আছে।
এ একটা চামচ এনে দে।
দিচ্ছি।
খাবি? লঙ্কা?
তো দাদাভাই খাবে লঙ্কা।
আর কেউ
এই নাও চামচ, ধর তাড়াতাড়ি ধর। নাটক দেখ, খালি খালি নাটকগুলো দেখবি তুই। ওমা, ভাজাটা একটু দেখে যেতে পারতে,
একটু
লাল লাল করে।
হুম
ঠিক আছে, ঠিক আছে।
হুম
টমেটোগুলো কাটা হয়ে গেছে?
হুম। চাটনিটা দিবি?
হ্যাঁ, হতে থাক একটা একটা করে, আবার তো বেগুনি আছে।
দে। এই পোলাও আর আলুর দমটা হয়ে গেলে বেগুনিটা নাহলে পরে ভাজবি।
গরম গরম
গরম গরম।
এই যে আমি আলুগুলো ভাজার পরে মা এখন এই আলুর দমের মশলাটা কষিয়ে নিচ্ছে, আর মায়ের এইদিকে চাটনিও হয়ে গেছে। আর এখানে এই যে আলুগুলো ভাজা, আর আমি গোবিন্দভোগ চালটা মাকে বের করে দিলাম, মা এখন ভিজিয়ে দেবে।
অ্যাটেনশন প্লিজ, মা সরস্বতীর সামনে সবাই বই নিয়ে পড়াশুনো করে, তোরা কি খেলছিস? লুডো খেলছিস? বাহ বাহ, তাই বলে লুডো খেলবি?
ওই দিন ছুটি থাকে।
বলে দে তোর আবদারে বানিয়েছি,
Thank you.
খেয়ে এবার বল কেমন হয়েছে। এই বন্ধুগণ, এ নাও শ্রেয়া।
ছেলেকে আন্ডার এস্টিমেট করছিল।
এই যে আমার কফি খাবো একটু পরে। আর ওরা এত চিৎকার করছে, কেই কিচির কেই কিচির করেই যাচ্ছে। ওই তো পোলাও, আলুর দম, এইখানে এখন গরম গরম বেগুনি ভাজা হচ্ছে। এই সব চাটনি, হার্ট পাঁপড় চাটনির সাথে। আর এইখানে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা।
কেন কি আছে? ও শহীদ মিস করবে কেন তুমি না?
তুই কেন বসলি শ্রেয়া? কি রে, কি এনেছিস? কে দিয়েছে? মিমিম দিয়েছে, তুই খাবি? হ্যাঁ, তোরা দুজন এখন এই খাবি? কি রে, ব্যাপার কি?
মিষ্টি খেতে হবে কিন্তু।
ব্যাপারটা কি শুনি? আমায় কে দেবে? আমাকে কে দেবে? আমাকে দিবি না বাবা? আর একবার দে আমাকে, আবার দে বাবা, আয় একটু এদিকে। Thank you.
কালো খাবি?
রাখ না, করে নেবো। সাবধান মতন গিয়ে ফোন করে দিবি। ওমা গিয়ে ফোন করে দিও।
আমার কাছে দিয়ে দিতে বলেছে গাড়ি তো
দাদাকে একটু গলা জড়িয়ে দাও, গলা জড়িয়ে দাও দাদাকে। ও বাবা, উমা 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 উমা।
বললে তো হবে তাহলে।
টাটা দিয়ে দাও, টাটা। সাবধান মতো। বাবা এখন তিন দিনদের অটোতে তুলে দিতে যাচ্ছে, বুঝলে? আমাদের তো এখন পিপি আসবে, তাই না? আমরা এখন মন খারাপ করি না, আমরা এখন বড় হয়ে গেছি না, স্কুলে ভর্তি হব, তাই না? চলো আমরা ঘরে ঢুকে যাই, বাবা আসুক। হ্যাঁ শোনা বাচ্চা তখন কাঁদে না, আমার গুড বয়। তুমি কিন্তু এখন আর ওই স্লেটে হাত দেবে না। তুমি আজকে কি দুষ্টুমি করেছো দুপুরে? দুপুরবেলায় স্লেটের মধ্যে নিয়ে আঁকিবুকি করে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি আঁকিবুকি করেছে স্লেটে। বলেছে 3 দিন হাত দিতে না স্লেটটায়। কি আর করা যাবে, বাচ্চা মানুষ, মনটা আমার একটু খারাপ হয়ে যাচ্ছিল, বাট ওটাই সবাই বলছে কিছু হবে না, বাচ্চা মানুষ, ওদের কোনো কিছুতে দোষ থাকে না। তাই আদর করে দিয়েছি, বকু দিয়েছিলাম।
আমাকে চকলেট দিলি, চকলেট খেয়ে দিতে।
হ্যাঁ, ওর মিমিমকে চকলেট, ফুটি আর একটা বিস্কুট, তাই না? চলো আমরা দেখিয়ে দিই তুমি কি আঁকিবুকি করেছো স্লেটে। এই যে অ আ হস্যই দীর্ঘইয়ের ওপরে গোল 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 করে রেখেছে, তাই তো দুত্তু বাবা? না মা আর ধরে না মা, তুমি বলেছো না আর ধরবে না, আসো তুমি আমার গুড বয় তো, আসো, হাত ধরো, হাত ধরো, হ্যাঁ চলো ঘরে চলো। হ্যাঁ পুকুশের এই মেহেন্দিটা 5 থেকে 10 মিনিট হয়তো হাতে ছিল, আর আমারটা এখন আস্তে আস্তে ভালোই ডিপ কালার হয়েছে।
এটা পিপি।
এটা পিপি এসেছে? কি পিপি এটা?
এটা ছোট পিপি।
এটা এটা সুন্তু পিপি?
ছোট পিপি। হ্যাঁ।
এটা বুন্তু পিপি।
বুন্তু পিপি। না, এটা ছোট পিপি।
এটা ছোট পিপি, এটা বড় পিপি। ছোট পিপি এখনো আসেইনি।
এটা ছোট পিপি।
না, এইবার পুকুশের পিপিরা বাড়ি যাবে। টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, বলো আবার আসবে পিপি।
আসবে।
আমরা ঘুরতে যাবো একদিন। হ্যাঁ, যখন আসবে একটু হাতে হাতে টাইম নিয়ে আসবি, তাহলে একটু খাওয়া দাওয়ারও প্ল্যান করা যেতে পারে।
হ্যাঁ, একদিন বেরাবো আবার।
বুঝেছিস?
চলো।
হ্যাঁ, টাটা। হুম
টাটা। দরজা আটকে দাও।
হুম। Hi hi.
বল না। বল।
কি বলবো? বল, বলে না বাবা, বলো বলো।
বলো।
আমার এই ছোট্ট বাবিনটা নিজের সরস্বতী ঠাকুর কিন্তু নিজেই পছন্দ করে কিনেছে। মানে ও কিনতে যাওয়ার আগের থেকেই বলেছে, মা গ্রিন কালার, গ্রিন কালার। ও গ্রিন কালারের সরস্বতী ঠাকুরই কিনবে, কারণ আমার একটা সাদা শাড়ি পরার, মানে সাদার মধ্যে একটু বেশ সুন্দর আর কি একটা শাড়ি পরে, হ্যাঁ ঠাকুর পছন্দ হয়েছিল। বাট বাবিন বলছে না গ্রিন কালার, গ্রিন কালার। তো ওর জন্যই আর কি গ্রিন কালারের শাড়ি পরা ঠাকুর নেওয়া হয়েছে।
দোকান কত বড়?
হ্যাঁ, অনেকগুলো দোকান ছিল তো, কত বড়। বাবিনের গ্রিন কালারের শাড়ি পরা প্রায় সব ঠাকুরই আর কি বাবিনের পছন্দ হচ্ছিল।
কত বড়, কত কত কত।
হ্যাঁ, আজকে আমার কাছে তো এই সরস্বতী পুজোটা খুব স্পেশাল, কারণ আমার বাবিন আজকে হাতে খড়ি দিল, তার জন্য। ভেবেছিলাম যে আমি রান্না বান্নাটা করব। মাকে বলেছিলাম যে যেহেতু অনেকগুলো লোকজন হয়েছিল, তো আমি বলেছিলাম যে তুমি আমাকে বলে বলে দেবে, আমি রান্না বান্নাগুলো করে নেবো। কিন্তু মাই দায়িত্ব করে সব কিছু আর কি করে দিয়েছে, মানে পোলাও, আলুর দম, চাটনিটাও এমনকি মা করেছে। শুধু আমি একটু কয়েকটা আলু ভেজেছি, মানে ওই আলুগুলো ভেজে দিয়েছি আমি, আর পাঁপড়গুলো ভেজেছি। তো যাই হোক, অনেকক্ষণ পর তোমাদের সাথে অনেক বক বক করে নিলাম। আমার তো খুব ভালো কাটলো সরস্বতী পুজোটা। আশা করি আমার এই ব্লগটাও তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার এই সরস্বতী পুজো স্পেশাল ব্লগটা, তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
করে দাও, একটা করে কমেন্ট দাও, সাবস্ক্রাইব করে দাও।
লাভ you, তোমরা সবাই খুব ভালো থেকো।
I love you. খুব ভালো থেকো।
টাটা।
টাটা।
ও বাবা, আমি এরকম করে যেহেতু এন্ড করি অল টাইম, তাই বাবিনই করলো এটাকে নিয়ে এই জায়গা।